নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল ABC, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব শনিবার এমন কিছু জিনিস রয়েছে যেই জিনিসগুলি ভুল করেও কাউকে যেরকম দেওয়া উচিত নয়, সেরকম নিজেরা ক্রয় করে আনলেন অথবা কারো থেকে নিয়ে আসলেন, সেক্ষেত্রেও আপনার ওপর কিন্তু নেমে আসতে পারে বিপদের খাড়া। কী সেই জিনিসগুলি, সেই বিষয় নিয়েই আলোচনা করার চেষ্টা করব। দেখুন, যদি আপনি শনিবার কাউকে ভুল করেও সর্ষের তেল দিচ্ছেন, অর্থাৎ শনিবার কারো থেকে ভুল করে সর্ষের তেল নিচ্ছেন, তাহলে রান্নাঘরে মা লক্ষ্মী যে বসবাস করে সেই রান্নাঘরে সর্ষের তেল শনিবার চলে গেলে মা লক্ষ্মী চঞ্চলা হয়ে যায়, যার দরুন অর্থনৈতিক ক্ষেত্রে বিশেষ খারাপ প্রভাব পড়তে দেখা যায়। এই গৃহে কিন্তু এই অর্থনৈতিক খারাপ প্রভাব ধীরে ধীরে বৃদ্ধি পেতে থাকে। তাই ভুল করেও অন্যান্য দিন দিতে পারেন বা নিতে পারেন, কোনো অসুবিধা নেই। শনিবার ভুল করেও কাউকে কিন্তু সর্ষের তেল বা তেল জাতীয় কোনো জিনিস কাউকে দেবেন না। এতে দেখবেন আপনাদের মধ্যে যে অর্থনৈতিক যে খারাপ প্রভাবটা, সেটা কিন্তু খুব দ্রুত পড়ে যাচ্ছে। আপনারা বুঝতে পারবেন এর যে প্রভাবগুলো কিভাবে খারাপ আপনার জীবনে প্রভাব ফেলে থাকে। সেরকমই শনিবার কাউকে কিন্তু মুক্তোর কোনো জিনিস কাউকে কিন্তু দান করবেন না বা দেবেন না। শনিবার দিন কখনো মুক্ত ধারণ করবেন না। আপনাদের বাড়িতে অনেক সময় কি হয়, কেউ হয়তো আপনাকে মুক্ত ধারণ করতে বলেছিল, তো আপনি কি করলেন, শনিবার দিন ভালো তিথি রয়েছে বা কিছু রয়েছে, তো আপনি শনিবার দিন মুক্তটা ধারণ করে নিলেন তাড়াহুড়ো করে। এমনটি করবেন না। কেউ যদি আপনাকে মুক্ত দিচ্ছে, আপনি ক্রয় করতে চাইছেন, তাহলে সেদিনকে কিন্তু যদি শনিবার হচ্ছে তাহলে সেটি মাথায় রাখবেন, মুক্ত সেদিনকে ক্রয় করা যাবে না। যদি আপনি শনিবার মুক্ত কাউকে দিচ্ছেন অথবা নিজে ক্রয় করছেন, সেটাও কিন্তু আপনাকে মানসিকভাবে ডিপ্রেশনের শিকার করাবে। মানসিকভাবে কিন্তু আপনি মানে উদ্বেগগ্রস্ত হয়ে যাবেন, চঞ্চলগ্রস্ত হয়ে যাবেন এবং আপনি ধীরে ধীরে কিন্তু ডিপ্রেশনের শিকার হয়ে পড়বেন। তাই সাবধান। দেখুন, অনেক সময় কি হয়, শনিবার দিন হয়তো আপনাদের অনেকেরই ছুটি থাকে, রোববার তো ছুটি থাকেই, শনিবারও অনেকের ছুটি থাকে। এমন সময় কি হয়, আপনারা আপনাদের বাড়ির কিছু কিছু পেন্ডিং কাজ, ধরুন আপনার বাড়ির বাগানটা পরিষ্কার করতে হবে, আপনার ঘরে কোনো ছোটোখাটো কাজ আছে, সেগুলো করবেন। আপনার পাশাপাশি কোনো বাড়ি থেকে আপনি একটা লোহার দাও নিয়ে আসলেন অথবা কোদাল নিয়ে আসলেন, এমনটি হয়েই থাকে অনেক সময়। যে এমন যে হয়ে থাকে, এমন হচ্ছে যদি জানছেন, তাহলে কিন্তু আপনি ভুল করে আপনি কারো বাড়ি থেকে কিন্তু কোনো রকম লোহার বস্তু, বিশেষত ধারালো বস্তু কোনোভাবেই আনবেন না।
মানে আপনি যদি বাড়িতে কিনেও আনছেন সেটাও কিন্তু খারাপ। অর্থাৎ বাড়িতে লোহার কোনো বস্তু শনিবার দিন আনবেন না। একই সাথে কাউকে কিন্তু আপনারা এই শনিবার দিন কোনো লোহার বস্তু দেবেন না। কেউ আপনার বাড়িতে চাইতে আসলো, এটা একটু দাও, লোহার কোনো একটা বস্তু চাইলো, লোহার দাও হতে পারে, কোদাল হতে পারে, দেবেন না, ভুল করেও দেবেন না। বিশেষ করে ধারালো বস্তু দেবেনই না। যদি এমনটি আপনারা করছেন এবং এর মাধ্যম দিয়ে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের শত্রুতামূলক সম্পর্কের মধ্যে আপনারা অবনতি দেখতে পাবেন, সম্পর্কগুলো খারাপ হবে, শত্রুতা তৈরি হবে, দ্রুত আপনার জীবনে কিন্তু এর প্রভাব পড়তে দেখতে পাবেন। যদি শনিবার কাউকে আপনি লোহা দিচ্ছেন অথবা লোহার জিনিস ক্রয় করছেন, তা যদি ধারালো বস্তু হয় তা অবশ্যই খারাপ প্রভাব আপনার জীবনে ফেলবে। শনিবার দিন ভুল করেও অন্যের বাড়িতে গিয়ে ধরুন আপনি খাওয়া দাওয়া করছেন, কোনো একজন বাড়িতে আপনাকে নিমন্ত্রণ করেছে, আপনি বাড়িতে গেলেন, খাওয়া দাওয়া করছেন, এমনটি করবেন না। এতে গ্রহের অশুভ প্রভাব আপনার উপর পড়তে পারে। বিশেষ করে শনিবার দিন ননভেজ খাওয়ার চেষ্টা করবেন, কোনো নেশাদ্রব্য পান করবেন না, এতে কিন্তু গ্রহ দ্রুত অশুভ প্রভাব দিতে শুরু করে দেবে। শনিবার সর্বদা সাত্ত্বিক আহার, সাত্ত্বিক ভোজন রাখার চেষ্টা করবেন। কোনো সাদা এবং সুগন্ধযুক্ত যে ফুল রয়েছে সেই ফুল নিজের বাড়িতেই হোক বা যদি আপনি ক্রয় করে কাউকে দিচ্ছেন, এমনটি কিন্তু আপনারা দেবেন না। যদি অনেক সময় হয় না কি বাড়িতে অনেক জুঁই ফুল ফুটেছে, টগর ফুল হয়েছে, অনেক গন্ধযুক্ত ফুল হয়েছে, আপনি সকালবেলা ফুলগুলো তুলে রাখলেন, কাউকে দেবেন, কাউকে দিতে ইচ্ছা হলো কাউকে আপনি দিয়ে দিলেন। শনিবারটা কিন্তু এমন করবেন না, ভুলেও করবেন না। খবরদার, যদি দিচ্ছেন আপনি দেখবেন আপনার মধ্যে যে খুশি, যে হ্যাপিনেস, যে আনন্দ, সেগুলো কিন্তু ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে। তাই শনিবার দিন সাদা ফুল, বিশেষ করে গন্ধযুক্ত ফুল কাউকে দেবেন না বা কারো থেকে নেবেনও না, তাহলে কিন্তু আপনার মধ্যে যে খুশি, আনন্দ, সেগুলো সব নষ্ট হয়ে যাবে। দেখুন, একটা বিষয় বলে রাখি, অনেকেই কিন্তু অনেকের যারা কাছের মানুষ থাকে, কাছের মানুষ হোক বা যারা শুভাকাঙ্ক্ষী আছে, অনেকের মধ্যে দেখা যায় অনেকে কিন্তু বিশেষ দিনে অনেক রকমের গিফট করে থাকেন। কিন্তু ভুল করেও একটি জিনিস মাথায় রাখুন যে গণেশের যে শোপিস আছে না, আপনারা গণেশের শোপিস অনেকেই কিন্তু গিফট করেন, গিফট নেন। এই ধরনের শোপিস আপনারা শনিবার কখনো কাউকে গিফট করবেন না, ভুল করেও না। এবং কারো থেকে আপনি শনিবার দিন গিফট নেবেন না। যদি গিফট একান্তই নিতে হচ্ছে তাহলে তাকে কিছু পয়সা দিয়ে দেবেন, 2, 5, 10 টাকা অবশ্যই দিয়ে দেবেন। গিফট গণেশের কোনো গিফট শনিবার দিন নেবেন না, তাহলে অবশ্যই দেখবেন যে আপনার ক্ষেত্রে যে সিদ্ধান্ত, আপনি যে কোনো ক্ষেত্রে যদি কোনো সিদ্ধান্ত নিতে চাইছেন, সেই সিদ্ধান্তের মধ্যে একটা ভীষণ রকমেরভাবে কিন্তু সমস্যা তৈরি হয়ে যাবে। তাই ভুল করেও শনিবার দিন গণেশের গিফট নেবেন না, গণেশজির গিফট দেবেন না।
দেখুন, আমাদের এই শাস্ত্রটা বহু প্রাচীন, অনেক প্রাচীন শাস্ত্র। শাস্ত্রীয় কিছু রীতিনীতি মেনে যদি আমরা চলতে পারি তাহলে আমাদের জীবনে আসা বিভিন্ন ধরনের সমস্যার এক সহজ সমাধান আমরা কিন্তু নিজেরাই করে ফেলতে পারি। তাই এই ছোট ছোট বিষয়গুলিকে আপনারা কিন্তু আপনাদের দৈনন্দিন জীবনে, ব্যবহারিক জীবনে পালন করুন। এই ছোট ছোট বিষয়গুলো কিন্তু আমাদের জীবনে অনেক বেশি সমস্যা, অনেক বেশি সংঘর্ষ তৈরি করতে পারে। তাই এই ছোট ছোট বিষয়গুলি পালন করুন এবং এর ফলে অনেক বেশি সমস্যা থেকে আপনারা সহজে বাঁচতে পারবেন। আমাদের এই ছোট ছোট উপস্থাপনাগুলো আপনাদের কীরকম লাগছে অবশ্যই লিখে জানান। যদি ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে।